হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখো লাউ ঘন্ট। তো শীতের দিনে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে খেতে কি মজা, তাই আমি আজকে বানিয়ে নিলাম লাউ ঘন্ট। তো লাউ ঘন্টে আমি রাঁধুনি, শস্য আর তেজপাতা ফোড়ন দিয়ে লাউগুলোকে দিয়ে নেড়ে চেড়ে হলুদ, লবণ, জিরা, আদা বাটা দিয়ে এবার মাথাগুলো ভেজে রেখেছিলাম, সেই মাথাগুলো দিয়ে দিলাম। তো দেখো লাউটা না খুব সুন্দর গলে গেছে, অনেক বড় লাউ এনেছিল। তো তোমাদেরকে আমি ফটোটাও দেখিয়েছি, পোস্ট করেছিলাম সকালে। তো একটু ঢেকে দেব লাউ ঘন্টটা, তাহলে আর একটু মজে যাবে। তারপরে তুললাম, দেখো লাউ ঘন্টটা একদম জমে ক্ষীর হয়ে গেছে। তো এবার আমি ধনেপাতা দিয়ে লাউ ঘন্টটা নামিয়ে নেব আর ভাত দিয়ে পরিবেশন করব সবাইকে আজ দুপুরে। তো তোমরাও খেতে এসো, কে কে আসবে। সবাইকে ভালোবাসা দিলাম মন থেকে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে। আবার নেক্সটে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।